কোনো নেতা আছে? কোনো নেতা আছে? আওয়ামী লীগের কোনো বাউকজন নেতা আছে? সেই নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আর বক্তৃতা দিবার কোনো কথা নয়, কারণ একটাই, জালিম শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, এই কারণে আমাদের আসলে কোনো বক্তৃতা দেওয়ার সুযোগই আমি মনে করি না। শেখ হাসিনা দেশে থাকলে আমাদের বক্তৃতা শুনতো। কারণ শেখ হাসিনার কারণে প্রত্যেকটি ওয়ার্ডে, ইউনিয়নে যে মানুষটা মিছিল প্রোগ্রাম করেছে, কোনো মানুষ তার বাড়িতে তার ছেলে সন্তানের পাশে ঘুমাইতে পারে না। সংগ্রামী ভাইয়েরা, আওয়ামী লীগের বাকশালরা আমাদেরকে এই রোডে পুলিশ দিয়ে প্রতিহত করতে চেয়েছে। কিন্তু সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন, বাকশালরা পালিয়ে গেছে, সেই বাকশাল এই দেশে থাকবে না। আজকে যারা আওয়ামী লীগ বাকশালের জন্য লাফালাফি করে, ভাইয়েরা আমার, সংখ্যালঘু বলতে কোনো শব্দ আমাদের দেশে নেই। কিন্তু আপনারা, আমি যুবদলের সদস্য সচিব হিসেবে বলতে চাই, আপনারা ওদের কানে কান না দিয়ে, ওদের হাতে হাত না দিয়ে আপনারা আপনাদের জায়গা মতো থাকেন। বিএনপি, যুবদল আর অঙ্গ সংগঠন ছাত্রদল সবাই আপনাদের পাশে আছে। কিন্তু আপনারা অযথা কোনো জায়গায় গিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, প্রমাণ ছাড়া কোনো কথা বললে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। কারণ আপনারা যদি মুক্তিযুদ্ধের সন্তান হয়ে থাকেন, আমাদের প্রাণ প্রিয় ছাত্র ভাইদেরকে নৃশংসভাবে শেখ হাসিনার অর্ডারে গুলি করা হয়েছে। এই সময় যুবলীগ, ছাত্রলীগ অনেক জায়গায় গুলি করেছে। আজকে যদি আপনারা মনে করেন আপনারা আমাদের ভাই, তাইলে আওয়ামী লীগের দালালরা আপনাদের কাছে উস্কানি বক্তব্য দিবে, কানমন্ত্র দেবে, এই সব আপনারা শুনবেন না। আপনারা এটা বুঝবেন, নবীগঞ্জ আমরা উপজেলায় সব আমরা ভাই ভাই। আওয়ামী লীগের কোনো দালালদের কথা শোনা যাবে না, কারণ যদি ওরা দালালি করতো না, তাহলে পালিয়ে কেন গেল?
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি এরা সৎ মানুষ হতো রাজপথে থাকতো, আমাদের পাশে থাকতো, আমরা তাদেরকে দেখতে পারতাম, কিন্তু ওরা লুটপাট করে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা
রাজপথ ছাড়ি নয়, রাজপথ ভয় নয়।
জানেন আওয়ামী লীগের এরা সবাই ছোট থেকে বড় পর্যায়ে তারা নেত্রী 41 সাল থাকবে, ওই সাল তো পার হলো না ভাইয়েরা। আপনাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনাদের পতন হয়েছে। এই পতনে আমাদের অনেক ছাত্র ভাইয়েরা, ছাত্র দলের ভাইয়েরা সহযোগিতা করে মৃত্যুবরণ করেছেন। আমি ওদেরকে আমার অন্তর থেকে, অন্তঃস্থল থেকে এদের পায়ের ঋণ আমরা শোধ করতে পারবো না, কারণ এদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন নবীগঞ্জ রাজনীতি করে অনেক দালালরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, আজ তারা পালিয়ে গেছে। নাম ধরে বলার কোনো প্রয়োজন মনে করেই না, কারণ নবীগঞ্জের মাটিতে আমরা উঠেছি, আমরা দেখেছি কে কি শার্ট পরে রাজনীতি করেছে। আজ আপনারা সবাই জানেন আওয়ামী লীগ করে কত সব দালালরা কোটি কোটি টাকা পুঁজি করেছে। আমাদেরকে বারবার মামলা দেওয়া হয়েছে। আমাদের অনেক নেতা লম্বা বক্তৃতা দিচ্ছেন, খালেদা জিয়া তারেক জিয়ার নাম ধরে হবিগঞ্জ থেকে আসে। ওই সব দালালদেরকে বলে দিতে চাই, নবীগঞ্জ তো বক্তৃতা দিবে দূরেই থাক, হবিগঞ্জ তাদের পার তলে মাটি নাই। আমি বলতে চাই, আমার নেতা, আমার প্রাণ প্রিয় নেতা মরহুম মিয়া মোহাম্মদ ইলিয়াস ভাই, উনির মাধ্যমে আমি যুবদলে প্রবেশ করে রাজপথে এসে অনেক মামলায় হামলায় জেল কেটেছি। আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, হবিগঞ্জ আমাদের দুইজন নেতা আছে, একজন হলো আওয়ামী লীগের আলমগীর চৌধুরী, আরেকজন হলো সৈয়দ মুশফিক সাহেব। ওরা হবিগঞ্জ থাকা সত্ত্বে আমি জেলা পরিষদ মামলার ভাঙচুর মামলায় 16 দিন জেল কেটেছি। সংগ্রামী ভাইয়েরা, আমি মনে করি বড় নেতাদের সাথে কর্মীদের কোনো তুলনা হয় না, এদের কাছে কোনো বড় ছোট নেই। এদের কথা হলো যে শক্তিশালী মিছিল মিটিং করবে সে কেই জেল দিয়ে দেয়। আমি তোমদেরকে অনুরোধ আমরা শ্বাস পালাইবার জায়গা হয়েছে। আমরা বিএনপি গণমানুষের দল, তারেক রহমান গণমানুষের দল, মৌলবাদী দল, সংখ্যালঘুদের দল। সে আমাদের নেতা কোনোদিন দল হিন্দু নিয়ে কোনো কথা বলে না। আমাদের নেতা বলেছে, আমাদের অনেক জানা ছিল, নেতা যখন বলেছে আমরা কাউকে কিছু করা যাবে না, আমরা নেতাকে মানি, সবাই তুলে বলুন মানি কিনা? আমরা নেতার নির্দেশে যে কোনো সংখ্যালঘুর উপর কোনো আক্রমণ হলে আমরা তাদের পাশে থাকবো। ছাত্র ভাইদেরা অনেক আন্দোলন করেছে, নবীগঞ্জের অনেক ছাত্ররা অনেক কষ্ট করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যুবদলের পক্ষ থেকে। আমাদের প্রাণপ্রিয় নেতা, লন্ডন যুবদলের রাজপথের সৈনিক, আমার ছাত্র নেতা, নবীগঞ্জের কৃতি সন্তান রহিম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
নবীন কোন নেতা আছে রে? কোন যে নেতা? সবাই বলো, আরো জোরে, সবাই বলো।
আমার কাছে একটুকুই বলতে চাই, আমাদের যারা প্রাণপ্রিয় ছাত্র সংগঠন আছে, কৃষক দলের আমার প্রাণপ্রিয় নেতা আমার চাচা আলমগীর চৌধুরী সাহেব আছেন, কৃষক দলের প্রাণপ্রিয় নেতা কামাল আহমেদ থানা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার ছাত্র নেতা কাজী খোকন, এই আন্দোলন সংগ্রামে প্রত্যেক দিন দালালদের বিরুদ্ধে ছাত্রদের সাথে সমন্বয়ক হিসাবে কাজ করে গেছেন। আমরা দলের প্রত্যেকটি কর্মী যে যে অবস্থায় এই দলের জন্য ছাত্র সংগঠনের ভাইদের পাশে ছিল, সবাইকে আমি যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি আরো বলতে চাই, আজকে আসলে অনেক কথা কওয়ার সুযোগ ছিল, আমি রাজনীতি করি।